আবারও আমরা কিন্তু আপনাদের অনেক রিকোয়েস্টের পরে রিস্টক করে ফেললাম। ভাই একটু কেচিটা দেন। আবারও রিস্টক করে ফেলছি সেই কাঙ্ক্ষিত আপনাদের পছন্দের চেলসিটা। সরি, এটা লাগবে, এটা কাটা যাবে না এখন, আরে কাটতেই হবে। আচ্ছা যাই হোক, তো আস্তে আস্তে খুলি। আহ ভরপুর প্রোডাক্ট চলে আসছে। আমি আপনাদেরকে একটা কার্টুন থেকে খুলে দেখাই প্রোডাক্টটা। আহ কি জিনিস দেখেন। এটার জন্য অনেক রিকোয়েস্ট ছিল আপনাদের রিস্টক করার জন্য, আবারও রিস্টক করে ফেললাম। চেলসি বুট ক্যাটসোলার থাকবে। প্রোডাক্টটা কিন্তু অরিজিনাল চামড়ার, হান্ড্রেড পার্সেন্ট চামড়া, আমরা গ্যারান্টি দিয়ে চামড়া সেল করি। তিন মাসের রিপ্লেস গ্যারান্টি থাকবে। তিন মাসের ভিতর যদি চামড়া ফেটে যায়, সোল ফেটে দুই ভাগ হয়ে যায়, রিপ্লেস করে নতুন একটা পাবেন। আর যারা চামড়া চিনেন না, ধরেন আপনি ইউজ করলেন, তিন মাস ছয় মাস পরে যদি মনে হয় এটা আর্টিফিশিয়াল, সরাসরি শপে চলে আসবেন, এসে আপনাদের প্রোডাক্টের ডাবল টাকাটা নিয়ে যাবেন, ঠিক আছে? আর সম্পূর্ণ চামড়া, আপনারা যারা চামড়া চিনেন তারা তো অবশ্যই বুঝতে পারবেন। তো ভরপুর সাইজ আছে। আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে একটু পরে দেখাই। আর জিপারের কোয়ালিটি নিয়ে আপনারা বলেন, এই জিপার জুতা নষ্ট হবে কিন্তু জিপার নষ্ট হবে না, ঠিক আছে? এগুলো কিন্তু খুবই উন্নত মানের জিপার ব্যবহার করা হয়েছে। আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে একটু ট্রায়াল দিয়ে দেখাবো কেমন লাগে প্রোডাক্টটা। আসলে যারা চেলসিগুলো পরে এটার ফিলটা কিন্তু অন্যরকম। আপনি যতক্ষণ না এটা ব্যবহার করবেন আপনি কিন্তু আসলে এটা বুঝতে পারবেন না। তো এগুলো পরলে কিন্তু কনফিডেন্স লেভেলটা অনেক হাই হয়, অনেক স্মার্ট লাগে, আপনার লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। একটু আপনি নিচে থেকে দেখেন প্রোডাক্টটা, খুবই জোস লাগে এই প্রোডাক্টগুলো পরলে। একদম লাইট ওয়েটের ভিতরে যারা নিতে চাচ্ছেন এগুলো নিতে পারেন। সাইজ থাকবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আর এই বুটগুলোর আমাদের বেশি একটা বেশি একটা না মানে বেশি দিন অ্যাভেলেবল থাকে না, কারণ আমাদের অনলাইন অফলাইনে দুই দুই সাইডে কিন্তু আমাদের খুব রেসপন্স পাই আমরা। আজকে আসছি, হয়তো বা দুই তিন দিনের ভিতরে সেল হয়ে যাবে। যাদের পছন্দ হবে দ্রুত কনফার্ম করে ফেলতে হবে। সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। অল ওভার বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।